তুমি কি কখনো এমন একটি ঘটনার কথা শুনেছ? একজন মহিলা ছিলেন, মৃত্যুর পর তাকে কবরে দাফন করা হলো। জানাজা শেষ, মানুষজন চলে গেল, চারদিকে নীরবতা, অন্ধকার। কবরের ভেতর শুধু সেই মহিলা আর কবরের নীরব চাপা ভয়। কিছুক্ষণ পর হঠাৎ ফেরেশতারা এসে হাজির হলো। প্রশ্ন উত্তর শেষ হওয়ার পর আদেশ দেওয়া হলো, তার নিকটে জাহান্নামের সাপ পাঠাও। এক বিরাট সাপ, যার চোখের তাকানোই আগুনের মতো যন্ত্রণা, আর যার নিঃশ্বাসে মাটিও গলে যায়। সেই সাপ এগিয়ে এলো মহিলার দিকে। মহিলাটি ভয়ে কেঁপে উঠলেন, মনে হলো এখনই সাপটি তাকে আক্রমণ করবে। কিন্তু হে আল্লাহ, সাপটি তাকে স্পর্শ পর্যন্ত করতে পারল না। কবরের ভেতর হঠাৎ এক তীব্র উজ্জ্বল আলো উদ্ভাসিত হলো। সেই আলো ধীরে ধীরে মানুষের রূপ নিল। মহিলা বিস্ময়ে বললেন, আপনি কে? আলোকিত সেই রূপ বলল, আমি সেই আমল যা তুমি প্রতিদিন ফজরের নামাজের পর 313 বার পাঠ করতে। আমি তোমার দরুদ শরীফ। মহিলার চোখ ভিজে গেল।